আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ভিডিওটি মূলত এসে হচ্ছে একটু সতর্ক করার জন্য, যারা বিশেষ করে বশীকরণ করতে চান, কাছের মানুষকে বশ করতে চান, এটা কতটা ক্ষতি আপনার সে কাছের মানুষের জন্য, তার একটা উদাহরণ আজকে ইনশাআল্লাহ আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জীবন, জামালপুর বকশীগঞ্জ।
কোত্থেকে এসেছেন আপনি? আচ্ছা, আপনি কি কি সমস্যা হতে একটু বলেন তো এক মিনিটে।
আমার সমস্যা হইতেছে, বর্তমান সমস্যা হইতেছে ঘুমাইতে গেলে চোখ, দুই চোখ লাফায়, চোখের ভিতরে জানি কি জানি একটা আছে এরকম করে চোখ ব্যথা করে প্রচুর পরিমাণে, মাথা মাথা ব্যথা করে। আর এই কিডনি ডান পাশে এনে রগের ফেরতে মনে হয় কি জানি যাইতেছে, শিরশির শিরশির করে। তারপরে চোখ যে ভাব যে যেমনি চোখ মন যেমন ওই সময় বুক ধরপড় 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 করে ধরপড় করে।
চোখ চোখ বন্ধ করলে বুক ধরপড় করে, এখন চোখ বন্ধ করেন তো, দেখেন তো বুক ধরপড় করেন কি না।
জি, হালকা, আগের মতো না, আগের মতো না, কম
হুম, আগের মতো না। কতটুকু কমছে?
অনেকটাই।
অনেকটুকু কমছে, ইনশাল্লাহ পুরোটা কমে যাবে।
জি,
ঠিক আছে। বিষয়টা দর্শক, ওটা হচ্ছে ওনার বাবা, ওনার খুবই কাছের মানুষ, ওনাকে গিয়েছিল বশীকরণ করার জন্য। তাকে বশ করবে মানে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, একটা পুতুল বানিয়ে ফেলা যেটা বলে আর কি। এবং এই বশীকরণের জন্য তান্ত্রিক কবিরাজের কাছে টাকা দিয়েছে ওনার কাছের মানুষ, এবং সে কবিরাজ প্রায় কতজন জিন চালান দিয়েছে আপনার নামের উপরে?
পাঁচটা।
পাঁচজন। তার মধ্যে পরি ছিল, মহিলা জিন ছিল, তিনজন মহিলা জিন ছিল।
জি, তিনজন।
কোনো চিকিৎসাটা আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি। এই যে মহিলা জিন ছিল, ওরা ওনার প্রতি আসক্ত মানে আসক্ত হয়ে গেছে, ওরা যেতে চাচ্ছে না এখন। এবং এই যে বদনজর কুনজর, পাশাপাশি যে বশীকরণের যে খাবারটা, খাবারের সাথে দেখা যায় তন্ত্রমন্ত্র মিলিয়ে খাবার খাওয়াচ্ছে বশ করার জন্য, এই খাবারটা কিন্তু হজম হয় না,
হুম হুম
খাবারটা হজম হয় না। কেন এটা হজম হয় না? আমরা হলো মুসলমান, তন্ত্রমন্ত্র দিয়ে পড়েছে, খাবারটা আমাদের হজম হবে? কখনোই হজম হবে না। তখন এটা মানুষের পেটে কি হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়, শরীরে সমস্যা দেখা দিচ্ছে, রক্তের সাথে মিশে যাচ্ছে, তার মধ্যে পরিগুলো ছিল, বুঝতে পেরেছেন? তা এই যে একটা কাছের মানুষকে বশ করার যে একটা খারাপ একটা প্রক্রিয়া বা একটা অনুভূতি, যেটা উনি খুব ভালোভাবে বোধ করছে। তা আপনাদেরকে অনুরোধ করবো, আসলে আপনারা তান্ত্রিক কবিরাজদের কাছে যাওয়ার আগে হাজারবার ভাববেন যে টাকা দিয়ে আপনারা কি করতেছেন। ছেলেটাকে দেখেন কি পরিমাণ টাকা নষ্ট করছেন ওর পিছনে আপনি, হ্যাঁ,
বছর টাকা দিয়ে চলছে, নাহলে দুই লাখ টাকা গেছে।
দুটো টাকা চলে গেছে।
ডাক্তার করবে,
কিন্তু টাকা গেছে এটা যায় আসে না, কিন্তু এই যাবত যে বড়ি খাইছি ওষুধগুলো, একটা করে ক্যাপসুল একশো করে টাকা, দৈনিক কতদিন রাত গেছে পনেরোটা ক্যাপসুল খাইছি পনেরোশো টাকা।
আপনি কি এটা বিশ্বাস করছেন যে এটা আপনার বশীকরণের কারণে এটা হয়েছে, যেহেতু আজকে আমরা চিকিৎসা করেছি, এটা আপনি বিশ্বাস করছেন?
জি জি, কারণ আমি আমার দেশের বাড়ি যখন কিডনি সমস্যা দেখাই, মানে ঘন ঘন প্রস্রাব হয়, ওই সময় হাসপাতালে যাই, যার পরে মানে কিডনি সমস্যা ধরা পড়ছে, ধরার পর ওষুধ খাইছি পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো ভালো হয় না।
আপনি বিশ্বাস করছেন মুরব্বী?
পরে আবার কিছুদিন পরে আবার কর্মী আইসে, আমার কিডনি ঠিকঠাক, কিডনির কোনো সমস্যাই নেই,
ঠিকঠাক।
ডাক্তার ধরতে পারে না।
কিন্তু কোনো রোগ ডাক্তার কোনো ধরা পড়ে না। প্রস্রাব অগণিত পরীক্ষা করছি, কমপক্ষে ষাট থেকে সত্তর বার প্রস্রাব অ্যানালাইসিস হাতে পর্যন্ত করছি।
না ভাই,
এই সেনাবাহিনীর যে একটা হসপিটাল আছে কুর্মিটোলা, অ্যানালাইসিস হাতে করছি, কিন্তু তারপর প্রস্রাবে কোনো সমস্যা ধরা পড়ে না।
আপনি যখন প্রথম এসেছিলেন তখন যখন আপনি প্রথম যখন আমার সামনে চোখ বন্ধ করেছেন যে বুকে যে একটা ধরপড় করছে, ওইটার সাথে চিকিৎসার পরে কত পার্থক্য পাচ্ছেন আপনি?
জি, অনেকটাই ভালো লাগতেছে।
ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ।
জি
আচ্ছা, তো বিষয়টা হয়েছে এই যে বুক ধরপড় হচ্ছে, একটা মানুষ কিন্তু হার্ট ব্লক হয়ে যাওয়া, বিভিন্ন সমস্যা হয়, হার্ট মানে ধরপড় থেকে শুরু করে,
সমস্যা হয়ে জায়গা ধরপড় মনে হয় নিঃশ্বাসে জুলুম হয়ে জায়গা, নিঃশ্বাসে তো জুলুম হয়ে যায় যখন ধরবো ধরবো করে।
তাই না? শুরু হয়ে যায় না? তা এই যে আসলে আমরা ভুল বুঝে না বুঝে, আপনি কি এটা মনে করছেন না যে এই যে মানুষ যে আসলে যায় না বুঝে কবিরাজের কাছে? আমার একটা মজার ব্যাপার বলি, উনি সে মানুষটাকে বলছে, বলছেন না আপনি, সে গিয়েছে কবিরাজের কাছে, তথ্য পেয়েছেন আপনারা?
জি জি
গিয়েছে, কিন্তু সে কবিরাজ ক্ষতি কাটতে পারে নাই। তো এই জন্য আমি মুরব্বী একটা উদাহরণ দিলাম যে দেখেন, এই যে দেশের যে অরাজকতা করে, বিশৃঙ্খলা করে, সমাজের সকল নির্বাচনী মানুষরাই করে, কোনো শিক্ষিত মার্জিত মানুষ কিন্তু এটা করবে না, করবে কারো ক্ষতি করা তারাই করছে যারা রাস্তাঘাটেই আর কি মোটামুটি।
না
ঠিক তেমনি তান্ত্রিক কবিরাজরা শুধু পারে মানুষের ক্ষতি করতে, ভালোটা পারবে না করতে? কখনোই পারবে না।
না, ভালো তো পারবো না।
কতক্ষণ লাগছে ভাই? আমি আপনাকে একটু কাজ করছি, আলহামদুলিল্লাহ বুক বন্ধ হয়ে গেছে।
জি
কতক্ষণ লেগেছে? বেশি সময় লেগেছে?
জি না,
হুম, এক
কি পড়ে ফু দিয়েছি?
এক মিনিট দেড় মিনিট।
আল্লাহর পবিত্র কোরআন পড়ে ফু দিয়েছি। পবিত্র কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে শেফা দিয়েছে, আলহামদুলিল্লাহ। কারো কোনো ক্ষমতা নেই কিছু করার, কারো কোনো ক্ষমতা নেই, এক ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ।
উপরে আল্লাহ,
এক আল্লাহর গোলামি করতে হবে। চিকিৎসা নির্ভর না, হুজুর নির্ভর না, আল্লাহ নির্ভর জীবন।
অবশ্যই বিশ্বাস করতে হবে।
চিকিৎসাটা হচ্ছে সুন্নত, তাও কুরআনিক চিকিৎসা হতে হবে,
জি জি
আপনি
কিন্তু আমাকে আল্লাহর গোলাম গোলামি করতে হবে। আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায় নাই। এটাই হচ্ছে বিষয়। আর কবিরাজের কাছে যাওয়ার আগে মা বোনদেরকে বিশেষ করে অনুরোধ করছি, সে সকল ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করছি, আমাদের প্রচুর টেক্সট করেন বশীকরণ করার। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা মিনিমাম আপনাদের মধ্যে একটা বোধ কাজ করবে, একটা মূল্যবোধ বলেন, বিবেক বলেন, একটা জ্ঞান বলেন, একটু কনসিয়াসনেস বলেন, ইনশাআল্লাহ আপনাদের মধ্যে কাজ করবে, যা আপনারা আর কখনোই যাবেন না। কাছের মানুষকে ভাই ক্ষতি ডেকে নিয়ে আসেন না। আপনার একটা সাময়িক চাহিদা একটা মানুষের জীবনকে নষ্ট করে দেয়। কি ভাই করে দেয় না?
জি
অবশ্যই।
করে দেয়। পাশাপাশি যে ছেলের বাবা রমজান মাসে রোজা রেখে আসছে আমার কাছে কষ্ট করে, কোথেকে আসছেন ভাই?
আমি কারণ বাজার থাকি,
আপনি কারোর মধ্যে থাকেন? আপনি কোথায় থাকেন?
আমি টঙ্গী থাকি,
টঙ্গী থাকেন।
আমার কোনো।
টঙ্গী।
আপনি টঙ্গী থেকে আসেন, উনি কারণ বাজার থেকে আসছে।
জি,
দেখেন কি পরিমাণ কষ্ট করেছে রমজান মাসে। সকলে ভাইটার জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, অনেক কষ্ট করছে, আমাদের সকলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।